This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ভুতুরে voter এই ইস্যুতে বঙ্গ রাজনীতি যখন সরগরম, তখন বনগাঁয় একই বুথে এক ব্যক্তির দুই নামে ভোটার কার্ড। কি বিষয়টা, কতটা ভুতুরে?
তো আপনারা দেখলেন একের পর এক কিন্তু ভোটার কার্ড নিয়ে ইস্যু সামনে চলেই আসছে। কখনো ভুতুড়ে ভোটার, কখনো এক ব্যক্তির নামে দুই তিন ভোটে মনে করুন যে ভোটার, আবার কখনো কখনো দেখা যাচ্ছে একই বুথে একই ব্যক্তি দুই নামে কিন্তু ভোট করছে। তো আপনারা দেখলেন আপনাদের সামনে তেমনই কিন্তু কিছু নিউজ থেকে মানে ফুটেজ ধরে রাখলাম। তো আমি আপনাদের বলি, এই যে ভুতুড়ে ভোটার, এগুলো কিন্তু এবার বাদ হতে চলেছে। ইতিমধ্যেই অনেক ভোটার কার্ড কিন্তু বাতিল হয়ে গেছে। তো আপনারা যদি নিজেরা নিজেদের ভোটার কার্ড নিষ্ক্রিয় হয়ে গেছে কিনা বা বাতিল করে দেওয়া হলো কিনা, সেটা আপনারা অনলাইনে কিন্তু চেক করতে পারবেন। তো আপনারা নিজেরা একটু চেক করে দেখে নেবেন, আর না পারলে কমেন্টে বলবেন। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে চেক করতে পারেন আপনাদের ভোটার কার্ড সক্রিয় রয়েছে নাকি নিষ্ক্রিয় হয়ে গেছে। তো আপনারা হয়তো জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন থেকে ঘোষণা করেছে যে এই যে ভুতুড়ে ভোটার কার্ড রয়েছে, অন্যান্য দেশ থেকে এসে ভুয়োভাবে যে ভোটার কার্ড বানিয়ে নিয়েছে এবং অন্যান্য স্টেট থেকেও কিন্তু এসে এখানে ভোট দিয়ে যায়, এমন যে মানে কমপ্লেন করা হচ্ছে, সেগুলোকে কিন্তু খুঁজে খুঁজে বের করতে হবে। একই নামে দুই বুথে ভোট রয়েছে, একই নামে দুই জায়গায় ভোট রয়েছে, এই সব ব্যক্তিদের খুঁজে কিন্তু বাদ দিতে হবে। এবং আমরা দেখেছি অনেক নিউজ কিন্তু আমাদের সামনে উঠে আসছে যেখানে এই যে ভুতুড়ে ভোটার তাদের কিন্তু খুঁজে বের করা হচ্ছে। এবার কথা হচ্ছে এই ভুতুড়ে ভোটারের মধ্যে ম্যাক্সিমাম ভোটার দেখা যাচ্ছে বাংলাদেশি হিন্দু, কেননা তারা বাংলাদেশ থেকে এসেই কিন্তু ভুয়োভাবে এই যে ভোট সেটা কিন্তু ভোটার কার্ড সেটা কিন্তু বানিয়েছিল, যার জন্য কিন্তু ভেরিফিকেশন করতে দেখা যাচ্ছে তারা যে বার্থ সার্টিফিকেট দিয়ে ভোটার কার্ড বানিয়েছে সেটাও ভুয়ো। অর্থাৎ বাংলাদেশিরা যা যা ডকুমেন্টস দিয়েছে, যা যা ডকুমেন্টস দিয়ে ভোটার কার্ড বানিয়েছে সব কিছুই কিন্তু ভুয়ো, যার জন্য কিন্তু সেগুলোকেও খুঁজে খুঁজে বের করা হচ্ছে। এবং এমন শুধু নয় শুধুমাত্র যে হিন্দুদের ভোট বাতিল হচ্ছে বা নিষ্ক্রিয় করা হচ্ছে, যেসব ব্যক্তিরা মারা গেছেন কিন্তু ভোটার লিস্টের নাম রয়েছে সেই সব ভোটের লিস্টের নামগুলোকে কাটা হচ্ছে। তারপরে ধরুন অনেকের এক বুথে মনে করুন বাড়ি ছিল, সেখান থেকে বিয়ে হয়ে অন্য জায়গায় গেছে, সেখানেও ভোটার লিস্টে নাম তুলেছে। তো এই আগের লিস্টেও ধরুন নাম রয়েছে, আবার ওখানেও কিন্তু নাম তুলেছে, সেক্ষেত্রে কিন্তু সেই সব ভোটারদেরও কিন্তু খুঁজে খুঁজে বের করে তাদের যে নাম সেটা কিন্তু কেটে দেওয়া হচ্ছে। এবং আমরা এটা বিশেষ করে দেখছি যে বিডিও কিন্তু এখন আবার মানে বাড়ি বাড়ি নোটিশও পাঠিয়ে দিচ্ছে যে কি আপনি যে বাংলাদেশি কিনা বা আপনি বাংলাদেশের যে নন সেটার প্রমাণ দিতে হবে, সে যেটা গতকাল ভিডিও আমি আপনাদের বানিয়ে দেখিয়েছি। তো অনেকটা সব মিলিয়ে কিন্তু বাংলাদেশি হিন্দুদের কপালে একটু দুঃখই রয়েছে, কারণ ইতিমধ্যেই the Immigrations and Foreigners Bill 2025-ও পাস হলো, আপনারা দেখলেন সংসদে পেশ হয়েছিল।
এবং সেই আইনেও কিন্তু কঠোর শাস্তির কথা বলা হয়েছে। যারা মনে করুন বৈধভাবে ভারতে এসে ভিসা শেষ হওয়ার পরে ফেরত যাননি, বা যারা অবৈধ ভ্রমণ নথি ব্যবহার করে এসেছেন, বা যারা মানে প্রাচীর টপকে বলছি, যারা মনে করুন যে বর্ডার টপকে এসেছেন, প্রত্যেকের জন্যই কিন্তু আইন অনুযায়ী কঠোর শাস্তির কথা বলা হয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু এবার শাস্তি পাওয়ার পালা। অনেক দিন থেকেই কিন্তু আমরা দেখছি রোহিঙ্গা বলুন, বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, তারা কিন্তু অবৈধভাবে ইল্লিগালভাবে বসবাস করছে এবং নানা রকম ইল্লিগাল কাজের সাথেই কিন্তু তারাই যুক্ত থাকছে। তো সেক্ষেত্রে এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পদক্ষেপ, যে ভুতুড়ে ভোটার কার্ড খুঁজে বের করতে হবে, এটা কিন্তু একটা খুব ভালো পদক্ষেপ। এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশি হিন্দুদের নাম বিশেষ করে বাদ পড়ছে। বনগাঁ বলুন বা নদিয়া বলুন, কিছু জায়গায় কিন্তু লক্ষণীয় হয়েছে যে হিন্দু ভোটারদের নাম বেছে বেছে বাদ দেওয়া হচ্ছে। তো দেখুন, ভুতুড়ে ভোটার যারা থাকবে তাদের নামই বাদ পড়বে, এখানে হিন্দু মুসলিম বলে কোনো কথা নেই। আপনারা হয়তো সকলেই জানেন এনআরসির যে পদক্ষেপ মানে সেটা কিন্তু চালু হয়ে গেছে, মানে যেমন এনআরসি হলে ভেরিফিকেশন শুরু হতো, সেটা অলরেডি কিন্তু এনআরসি শুরু না হতেই হয়ে গেছে। এবং অবশ্যই আমরা পরবর্তীতে দেখব যে আগামী 26-এ যে নির্বাচন রয়েছে সেখানে কিভাবে ভোট করানো হয়, বায়োমেট্রিক বা এই ভুতুড়ে ভোটার কার্ডদের কিভাবে বাদ দিয়ে নতুন পদ্ধতিতে ভোট করা হয় কিনা, সমস্ত কিছুই কিন্তু আমরা পরবর্তীতে এই ভিডিওগুলোতে আপডেট দেখতে থাকব।